লক্ষ্মীপুরে নানা আয়োজনের মধ্য দিয়ে মহান বিজয় দিবস উদযাপিত হয়েছে। এদিকে মঙ্গলবার বেলা 11টায় শহরের উত্তর তেমুহনী থেকে জেলা জামায়াতের উদ্যোগে বিজয় র্যালি অনুষ্ঠিত হয়। এতে ঢাকা মহানগরী উত্তর জামাতের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম, লক্ষ্মীপুর জেলা জামায়াতের আমির SUM Ruhul Amin Bhuiyan ও সেক্রেটারি AR Hafizullah সহ নেতাকর্মীরা অংশ নেয়। রেজাউল করিম বলেন, ফেব্রুয়ারিতে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ 15 বছর ধরে যে গণতান্ত্রিক অধিকার হারিয়েছিল, পথভ্রষ্ট হয়েছিল এবং আধিপত্যবাদী শক্তির কবলে পড়েছিল, গুম, খুন, হত্যা, রাহাজানি ও নির্যাতনের মধ্য দিয়ে যে অতীত ইতিহাস কলঙ্কিত হয়েছিল, এবারের বিজয় দিবস সেই বাংলাদেশকে কলঙ্কমুক্ত করার বিজয়। Desk report, Dainik Destiny.